ক্ষত্রিয় সমাজের সার্বিক উন্নয়নের লক্ষ্যে রাজপুত ক্ষত্রিয় সমাজ কল্যাণ সংঘের কার্যকারী সমিতির বিশেষ বৈঠক অনুষ্ঠিত হল রবিবার বাঁকুড়া 2 নম্বর ব্লকের বিকনায় একটি বেসরকারি রিসোর্টে। এই সভায় এই সংগঠনের কার্যকরী সমিতির সদস্যরা ছাড়াও রাজপুত ক্ষত্রিয় সমাজের বিশিষ্টজনেরা উপস্থিত ছিলেন। রাজপুত ক্ষত্রিয় সমাজ কল্যাণ সংঘের তরফে বলা হয়েছে, দেশের স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে আমাদের, সে কথা সর্বসমক্ষে তুলে ধরা জরুরি। একই সঙ্গে রাজপুত ক্ষত্রিয় সমাজের মানুষের মান উন্নয়নের লক্ষ্যেও তারা কাজ করে যাবেন বলে জানান।
আজকের এই বৈঠকটা আমাদের যেটা ক্ষত্রিয় সমাজের উন্নয়নের যে আমাদের একটা, তার জন্য একটা যে একটা আমাদের ইয়ে সংগঠন হয়েছে, তাদেরই কর্মকর্তা এবং বিশিষ্ট কয়েকজনকে নিয়ে আজকে আমাদের বৈঠক হলো যে আমাদের ক্ষত্রিয় সমাজ যারা সমাজের উন্নয়নে, দেশের সামরিক ক্ষেত্রে এবং অন্যান্য সব জায়গায় যাদের উল্লেখযোগ্য অবদান, সেখানে আশ্চর্যজনকভাবে আমরা প্রশাসনিক দিক দিয়ে এবং অন্যান্য দিক দিয়েও সেই আমাদের রাজপুত ক্ষত্রিয় সমাজ অবহেলিত অবস্থায় আছে। তো আজকে তাদের সেই রাজপুত ক্ষত্রিয় সমাজের যে স্বাধীনতার ইতিহাস থেকে আরম্ভ করে আজ পর্যন্ত যে অবদান, সে অবদানের কথা তুলে ধরা হলো এবং আগামী দিনে যাতে আমাদের সংগঠন ক্ষত্রিয় সমাজ তথা সার্বিক সমাজের উন্নয়নের লক্ষ্যে কাজ করতে পারে, এগিয়ে যেতে পারে, তার জন্য কিছু সিদ্ধান্ত নেওয়া হলো।
আজকে আমাদের সংগঠনের যেটা মূল সুর ছিল সেটা হলো আমাদের ক্ষত্রিয় ঐক্যকে আরও মজবুত বা দৃঢ় করতে হবে। তার জন্যে আমরা প্রত্যেকটি গ্রামে গ্রামে যাব এবং আগামী দিনে আমরা 1000 লোক নিয়ে একটা সমাবেশ করব এবং আমরা ডিএমকে আমাদের উপস্থিতি জানাবো এবং আমরা স্মারকলিপি দেবো, যেটা আমাদের প্রয়োজন হচ্ছে, আমাদের একটা বসার জায়গার দরকার, সেটা আমরা পাচ্ছি না, যার জন্য আমরা সংগঠনের কাজ আমাদের ব্যাহত হচ্ছে, যাতে করে উনি সে ব্যবস্থাটা করেন, সেটার লক্ষ্যে আমরা একটা মিটিং করলাম। এবং সংগঠনের শ্রীবৃদ্ধির জন্যে আমরা যা যা ভালো দিক আছে, সমাজের অবহেলিত শ্রেণীর উন্নতিকল্পে যা যা করার দরকার আমরা সেই করব। এইভাবে আমরা সবাই প্রতিশ্রুতিবদ্ধ হলাম। এই হলো আর কি আজকের মিটিংয়ের কথা।
বাঁকুড়া থেকে মানিক কর্মকারের রিপোর্ট, Rupasi Bangla Media.